নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বাংলাদেশের সেনাপ্রধান কিছুদিন আগে যখন বক্তৃতা দিয়েছিলেন তখন কিভাবে বাংলাদেশের ইউনূস সরকারকে সাবধান করেছিলেন। বলেছিলেন যে বাংলাদেশ কিন্তু যেদিকে এগিয়ে যাচ্ছে সেদিকে গেলে কিন্তু মারাত্মক অবস্থা হবে, দেশ কিন্তু ভেঙে যাবে, দেশের মধ্যে একেবারে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। তো সেই যে বাংলাদেশ সেনাপ্রধানের সতর্কবার্তা, সেই সতর্ক বার্তার পর গোপনে বাংলাদেশে এমন একটা খেলা খেলা হয়েছে যে যে খেলায় বাংলাদেশের ইউনূস সরকার একেবারে ভারতকে পেরে ফেলার চেষ্টা করেছিল। মোদ্দা কথায় বাংলাদেশের উপর ভারতের যে অভিভাবকত্ব ফলানো, অভিভাবক সেজে বসা, সেইটা যাতে আর না হয়, তার বদলে যাতে পাকিস্তানকে আব্বু বানানো যায়, তার জন্য পুরো চক্রান্তের ঘুঁটি কিন্তু এই ইউনূস সরকার সাজিয়ে ফেলেছিল। এবং সেই চক্রান্তের ঘুঁটিতে সব থেকে বড় যেটা পদক্ষেপ ছিল সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে কু ঘটানো, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীতে বিদ্রোহ ঘটানো। আর সেই বিদ্রোহ ঘটিয়ে সেই যে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, সেই ওয়াকারুজ্জামানকে সরিয়ে তার জায়গায় পাকিস্তান ঘনিষ্ঠ, পাকিস্তানের আইএসআই ঘনিষ্ঠ লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফেইজুর রহমানকে বসানো। অর্থাৎ পুরোপুরিভাবে পাকিস্তানের অঙ্গুলি হিলনে যাতে বাংলাদেশ কাজ করে, বাংলাদেশের সেনাবাহিনী কাজ করে, সেই ব্যবস্থা, সেই ষড়যন্ত্র কিন্তু তলে তলে বাংলাদেশে হয়ে গিয়েছিল। আর এই যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের মূল কারণ ছিল বাংলাদেশকে কট্টরপন্থী ইসলামিক কান্ট্রিতে পরিণত করা, একটা ইসলামিক দেশে পরিণত করা, যে দেশে শুধুমাত্র কট্টরপন্থী ইসলাম ধর্মীরা থাকবেন, ধর্মাবলম্বীরা থাকবেন, যারা নারীদের শিক্ষা দীক্ষায় সবসময় বাধা দেওয়ার চেষ্টা করেন, আর যারা একমাত্র ইসলামকেই তাদের জীবন মরণের সব কিছু মনে করেন। তো এমনই একটা কট্টরপন্থী ইসলামিক দেশ বাংলাদেশকে বানানোর জন্য তলে তলে কিন্তু বাংলাদেশের ইউনূস সরকার সব রকমের ঘুঁটি ছকে ফেলেছিল। বলতে গেলে ষড়যন্ত্র কিন্তু একেবারে পাক্কা করে ফেলেছিল। কিন্তু ওই যে কথাই বলে যে মাঝখানে তো রয়েছে ভারত, আর এই ভারতই শেষ পর্যন্ত এমন খেলা খেলে দিল, এমন চাল দিয়ে দিল যে চালের ফলে কিন্তু বাংলাদেশের ইউনূস সরকারের সেই যে স্বপ্ন, ইসলামিক কট্টরপন্থীদের পাকিস্তানের অনুরাগী হয়ে ভারতের বিরুদ্ধে বাংলাদেশকে যে একেবারে কট্টরপন্থী দেশ হিসেবে তৈরি করার স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু বিষ বাও জলে চলে গেল। একেবারে ভারতের চালে শেষ পর্যন্ত বাংলাদেশের ইউনূস সরকারকে নাক খত দিতে হলো। আর সেই নাক খত দিয়ে শেষ পর্যন্ত ইউনূস সরকারকে বাধ্য হয়ে স্বীকার করতে হলো যে না, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানই থাকবেন। অর্থাৎ হাসিনার আমলে হাসিনার ঘনিষ্ঠ বলে পরিচিত এই যে ওয়াকারুজ্জামান এখনও পর্যন্ত বাংলাদেশের সেনাপ্রধানের চেয়ারে রয়েছেন, তার পেছনে আসল খেলাটা কিন্তু ভারত খেলে দিল। আর সেই যে খেলা, সেই খেলাটাই বন্ধুরা এই ভিডিওতে আপনাদের বলবো। এবং বন্ধুরা, এই যে গল্প, এই যে কাহিনী, কিভাবে বাংলাদেশকে কট্টরপন্থী ইসলামিক কান্ট্রি, ইসলামিক দেশ হিসেবে তৈরি করার জন্য ইউনূসের সরকার চক্রান্ত করেছিল এবং সেই চক্রান্ত কিভাবে ভারত টের পেয়ে গিয়ে পুরো একেবারে খেলা পাল্টে দিল, সবটা শুনলে কিন্তু আপনাদের মনে হতে পারে যেন কোনো বলিউড কিংবা হলিউডের সিনেমার গল্প শুনছেন। আর সেই গল্পই কিন্তু শেষ পর্যন্ত বাস্তবে করে দেখিয়েছে ভারত, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের পুরো টিম। তো বন্ধুরা, এই খেলাটা শুরু হয়েছিল গত জানুয়ারি মাসে। কেননা এই জানুয়ারি মাসেই কিন্তু যেটা দেখা গিয়েছিল যে ইউনূস সরকারের একেবারে কাছের এক lieutenant general S M Kamrul Hossain, তিনি কিন্তু পাকিস্তান গিয়েছিলেন। আর বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সেই সময় খেয়াল করেছিলেন যে পাকিস্তানের কাছ থেকে কি করে বাংলাদেশ নানান সেনা সহায়তা পাবে সে নিয়ে কিন্তু নানা খবর বাংলাদেশের মিডিয়াতেও প্রচারিত হচ্ছিল। তো সেই সময়ে কিন্তু বাংলাদেশের ইউনূস সরকার সেনার এক আধিকারিককে, যার নাম এস এম কামরুল হোসেন, তাকে কিন্তু গোপনে পাকিস্তান পাঠিয়েছিল। আর এই যে বাংলাদেশের সেনা আধিকারিক, তিনি কিন্তু জানুয়ারির তেরো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত পাকিস্তানে ছিলেন। আর পাকিস্তানে গিয়ে কিন্তু তিনি ইউনূস সরকারের, মানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কীরকম পাকিস্তানের সঙ্গে সম্পর্ক চাইছেন, কি কি ভারতের বিরুদ্ধে করতে চাইছেন, সমস্ত ব্যাপারগুলো নিয়ে কিন্তু পাঁচ দিন ধরে পাকিস্তানে গিয়ে আইএসআইয়ের সঙ্গে একেবারে খোলাখুলি আলোচনা করেছিল। আর তারপরে যখন তিনি আঠারো তারিখে বাংলাদেশে ফিরে আসেন, তখন কিন্তু বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু এই সেনা আধিকারিককে, অর্থাৎ এস এম কামরুল হোসেনকে জিজ্ঞাসা করেন যে তিনি পাকিস্তানে গিয়ে কি কথা বলে এলেন, কার সঙ্গেই বা কি আলোচনা করে এলেন। কিন্তু lieutenant general S M Kamrul বাংলাদেশের সেনাপ্রধানকে কোনো কথাই জানাতে রাজি হননি। খেয়াল করে দেখুন, বাংলাদেশের সেনাপ্রধান তার এক অধস্তন অফিসারের কাছে জানতে চাইছেন যে পাকিস্তান সফরে গিয়ে তিনি কি কথা বলে এলেন, কার সঙ্গে দেখা করে এলেন, অথচ তাকেই কোনো ইনফরমেশন দেওয়া হচ্ছে না। আসলে এই যে ইনফরমেশন দেবে কি করে, কেননা তলে তলে তো পাকিস্তানের সঙ্গে এই যে ইউনূসের কাছের lieutenant general S M Kamrul, তিনি তো পাকিস্তানে গিয়ে এই বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সরানোরও একটা প্ল্যান কষে এসেছেন, ছকে এসেছেন। আর সেই সঙ্গে আইএসআইয়ের যিনি প্রধান পাকিস্তানের, সেই আইএসআইয়ের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিককে বাংলাদেশে নিমন্ত্রণ জানিয়ে এসেছেন। তারপরেই যেটা দেখা যায় যে ঠিক একুশ জানুয়ারি বাংলাদেশে গোপনে পাকিস্তানের আইএসআইয়ের চিফ আসিম মালিক তিনি কিন্তু বাংলাদেশ সফরে আসেন।
আর এই যে আসিম মালিক, তাকে কিন্তু একেবারে গোপনে মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশের সরকারি ভবনে নিয়ে যায়। আর সেই যে আইএসআই প্রধানের বাংলাদেশ সফর, সেই সফর নিয়ে যাতে মিডিয়াতে কোনো খবর লিক না হয় সেই ব্যবস্থাও ইউনূস সরকারের তরফে করা হয়। যদিও সেই খবর সেই সময় ভারতীয় মিডিয়ায় কিন্তু ছাপা হয়েছিল, সেই সময় ভারতীয় মিডিয়া কিন্তু ফাঁস করে দিয়েছিল। কিন্তু যথারীতি বাংলাদেশি মিডিয়া এর বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা চালানোর চেষ্টা করেছিল যে ভারতীয় মিডিয়া নাকি মিথ্যে কথা বলছে, পাকিস্তানের আইএসআই চিফ নাকি বাংলাদেশে আসেইনি। যদিও পরে কিন্তু বাংলাদেশ মিডিয়া কানমলা খায় এবং পরে সেই বাংলাদেশ মিডিয়াকেই ঢোক গিলতে হয়, বলতে হয় যে হ্যাঁ, আইএসআই প্রধান বাংলাদেশে এসেছিলেন এবং পাকিস্তানের বেশ কয়েকজন সেনা আধিকারিক বাংলাদেশে গোপনে সফর করেছিলেন। তো সেই যে আইএসআই চিফের গোপনে বাংলাদেশ সফর, সেই সফরেই কিন্তু এই যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তার বিরুদ্ধে তাকে চেয়ার থেকে সরানোর জন্য সমস্ত রকমের ছক কষে ফেলা হয়েছিল। আর ঠিক হয়ে গিয়েছিল যে এই জেনারেল ওয়াকারুজ্জামানের বদলে বাংলাদেশের যিনি নতুন সেনাপ্রধান হবেন তার নাম হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফৈজুর রহমান। আর এই ফৈজুর রহমান হচ্ছে পুরোপুরিভাবে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বিরোধী আর পাকিস্তানের পাচাটা। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পরে এই মোহাম্মদ ফৈজুর রহমানের রাগ কেন? রাগ এই কারণে ছিল যে ওয়াকারুজ্জামান কিন্তু ভালো মতোই বুঝে ফেলেছিলেন যে এই মোহাম্মদ ফৈজুর রহমান মোটেও বাংলাদেশকে শান্ত থাকতে দিতে চান না। এই ফৈজুর রহমান কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বহু নেতা, বহু ছাত্রদের সঙ্গে একটা ঘোট পাকিয়ে বাংলাদেশকে কি করে একটা কট্টরপন্থী ইসলামিক রাষ্ট্রে পরিণত করা যায়, ইসলামিক দেশে পরিণত করা যায়, তার একটা ছক কিন্তু এই ফৈজুর রহমান ছকে ফেলেছিলেন। আর সেটারই কিন্তু কোথাও যেন আজ এই বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান পেয়ে গেছিলেন। আর সেই কারণেই কিন্তু ওয়াকারুজ্জামান এই মোহাম্মদ ফৈজুর রহমানকে বাংলাদেশের ইন্টেলিজেন্সের প্রধান থেকে সরিয়ে বাংলাদেশি সেনার রান্নাঘরের দায়িত্ব দিয়ে দেয়। অর্থাৎ লেফটেন্যান্ট মোহাম্মদ ফৈজুর রহমানকে ইন্টেলিজেন্সের প্রধান থেকে সরিয়ে তাকে কিন্তু বাংলাদেশ সেনার কোয়ার্টার মাস্টারের দায়িত্ব দেওয়া দেওয়া হয়, যে দায়িত্বে এই ফৈজুর রহমান বাংলাদেশের সেনারা কতটা কি খাবার দাবার লাগবে, কখন কি জিনিসপত্র লাগবে, কতটা গোলা বারুদ লাগবে, তার হিসেব রক্ষকের দায়িত্ব পালন করতে শুরু করেন। আর সেই সঙ্গে চক্রান্ত করতে শুরু করেন, ষড়যন্ত্র করতে শুরু করেন যে কি করে এই জেনারেল ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধানের ক্ষমতা থেকে সরাবেন, কুর্সি থেকে সরাবেন। আর তার সঙ্গে তালে তাল মেলাতে দেখা যায় মোহাম্মদ ইউনূসকেও। কেননা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেই কিন্তু এই যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু এই কথাগুলো বলেছিলেন যে বাংলাদেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যেভাবে ভারত বিরোধী করে তোলা হচ্ছে, তাতে কিন্তু ভবিষ্যতে বাংলাদেশের দুরবস্থা হবে।
অর্থাৎ এক কথায় মোহাম্মদ ইউনূসের দিকে কিন্তু বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আঙুলটা তুলেছিলেন। আর সেই আঙুল তোলার পরেই কিন্তু মোহাম্মদ ইউনূস বুঝে গিয়েছিলেন যে সেনাপ্রধানের পদে এই ওয়াকারুজ্জামানকে রাখা যাবে না, আর তার বদলে তাহলে কাকে রাখতে হবে সেটা কিন্তু ইউনূস নিজে ঠিক করতে চাননি, সেটা ছেড়ে দিয়েছিলেন পাকিস্তানের আইএসআইয়ের পরে। আর আইএসআই এসেই কিন্তু সেই খেলাটা গত একুশ জানুয়ারি বাংলাদেশে খেলে দেয়, বলে দেয় যে আগামী ছয় মার্চ পুরো খেলা বদলে যাবে, কিভাবে বাংলাদেশের সেনার মধ্যে কু হবে, বিদ্রোহ হবে, আর সেই বিদ্রোহের জেরে এই জেনারেল ওয়াকারুজ্জামানকে সরানো হবে, আর তার বদলে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফেইজুর রহমানকে বাংলাদেশের সেনাপ্রধানের কুর্সিতে বসানো হবে। কিন্তু ওই যে কথাই বলে না যে উপরওয়ালা কিন্তু সবই দেখছিল, অর্থাৎ ভারত কিন্তু পুরো পরিস্থিতির উপর ঠিকই নজর রাখছিল, ভারতের গোয়েন্দারা কিন্তু সব কিছুই খবর রাখছিল। আর এই পরিস্থিতি দেখার পরেই, আইএসআইয়ের চক্রান্ত বুঝে ফেলার পরেই ভারত কিন্তু নিজের ঘুঁটি সাজাতে শুরু করে। আর ঘুঁটি সাজাতে গিয়ে সবার আগে ভারত যেটা করে সেটা হচ্ছে যে আমেরিকা সহ ইউরোপের সমস্ত দেশগুলোকে পরিষ্কার যেটা জানিয়ে দেয় যে বাংলাদেশ যদি কট্টরপন্থী ইসলামিক কান্ট্রিতে পরিণত হয়, বাংলাদেশ সেনার মধ্যে যদি কু হয়, বিদ্রোহ হয়, আর তার বদলে যদি এই মোহাম্মদ ফেইজুর রহমান ক্ষমতায় বসে, বাংলাদেশের নতুন সেনা প্রধান হয়, তাহলে কিন্তু ভারত চুপ করে থাকবে না, তাহলে কিন্তু নয়াদিল্লি চুপ করে বসে থাকবে না। আর সেরকম যদি পরিস্থিতি হয় তাহলে বাংলাদেশকে নিয়ে আমেরিকা যে স্বপ্ন দেখছে যে তারা বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে, বাংলাদেশে চীনের নাক গলানো বন্ধ করবে, সেটা কিন্তু হবে না। আর এই কথা বলার পরেই কিন্তু আমেরিকা কোথাও যেন বুঝতে পারে যে কি ভুলটাই না হয়ে গেছে। এবং বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মিটিং হয়, আর সেই মিটিংয়ের পর যখন যৌথ সাংবাদিক বৈঠক হয়, আর সেই সাংবাদিক বৈঠকে যখন ট্রাম্পকে এক ভারতীয় সাংবাদিক প্রশ্ন করেন যে বাংলাদেশ নিয়ে আপনারা কি ভাবছেন, তখন কিন্তু ট্রাম্প কি উত্তর দিয়েছিলেন আপনাদের নিশ্চয়ই মনে আছে। ট্রাম্প বলেছিলেন যে বাংলাদেশ নিয়ে ভারত যা করার সেটাই কিন্তু আমেরিকা মেনে নেবে। এরপরেই ভারত কিন্তু বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কুর্সি কি করে বাঁচানো যায় তার জন্য গোপন অভিযান শুরু করে। আর সেই গোপন অভিযানে সবথেকে বড় যেটা মুশকিল ছিল সেটা হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে আমেরিকা কিংবা ইউরোপীয় দেশগুলোর সঙ্গে কথা বলানো। কেননা ভারত চাইলেই কিন্তু বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে কথা বলতে পারছিল না, কিংবা আমেরিকা ইউরোপের মতো দেশগুলো কথা বলতে পারছিল না। আর তার কারণ হলো যে বাংলাদেশের সেনাপ্রধানের সমস্ত ফোন কিন্তু ইউনূস সরকারের তরফ থেকে টেপ করা হচ্ছিল। এমনকি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কিন্তু রীতিমতো গৃহবন্দী দশায় কাটাতে হচ্ছিল।
আর এই পরিস্থিতিতে ভারত একটা চাল দেয়, আর সেই চালটা হচ্ছে যে জেনারেল ওয়াকারুজ্জামানকে মধ্য আফ্রিকা সফরে নিয়ে যাওয়ার একটা খেলা খেলে। আর এইখানে ভারতের বুদ্ধিটা দেখুন যে মধ্য আফ্রিকার কয়েকটি দেশকে দিয়ে বাংলাদেশের সেনাপ্রধানকে সম্মানিত করার একটা কর্মসূচি নেওয়া হয়, আর সেই চালে কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের ইউনূস সরকার পা দিয়ে দেয়। কেননা বাংলাদেশের ইউনূস সরকার ভেবেছিল যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তো মধ্য আফ্রিকার সফরে যাচ্ছেন, সেখানে ভারতের কি আর ইউরোপ আমেরিকারই বাকি। কিন্তু এইখানেই কোথাও যেন ইউনূসের মাথা গুলিয়ে যায় আর বাংলাদেশের সেনাপ্রধানকে মধ্য আফ্রিকার সফরে যেতে অনুমতি দিয়ে দেয়। আর সেই মধ্য আফ্রিকার সফরেই চার দিন থেকে আসল খেলাটা খেলে দেয় বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেখানে কিন্তু ভারতের সুব্যবস্থায় একেবারে জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে আমেরিকার সেনাপ্রধানরা এবং ইউরোপীয় বিভিন্ন দেশের, ইউকে, ফ্রান্সের মতো বিভিন্ন দেশের সেনাপ্রধানরা একেবারে খোলাখুলি বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশ সেনার মধ্যে যে বিদ্রোহ, সমস্ত কিছু নিয়ে কিন্তু খোলাখুলি আলোচনা করার সুযোগ পেয়ে যায়। আর সেই সুযোগেই আসল খেলাটা খেলে দেয় ভারত। আর তারপরেই কিন্তু পুরোপুরিভাবে খেলা ঘুরে যায়। যদিও ভারতের এই যে চাল, জেনারেল ওয়াকারুজ্জামানকে দিয়ে আমেরিকা কিংবা ইউরোপীয় দেশগুলির সেনাপ্রধানদের সঙ্গে খোলাখুলি কথা বলিয়ে দেওয়া, এই খেলাটা বাংলাদেশের ইউনূস সরকার কিংবা বাংলাদেশের হবু সেনাপ্রধান মোহাম্মদ ফেইজুর রহমানও বুঝতে পারে, কিন্তু ততক্ষণে যা দেরি হওয়ার হয়ে গেছে। একেবারে শেষ মুহূর্তে বাংলাদেশের যিনি হবু সেনাপ্রধান হওয়ার চেষ্টা করছিলেন, অর্থাৎ লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফেইজুর রহমান, শেষ মুহূর্তে শেষ কামড় দিতে একটা চরম পদক্ষেপ করেন এবং তিনি ইউনূস সরকারকে পাশে নিয়ে একটা ফাঁদ পাতেন। আর সেই ফাঁদটা হচ্ছে যে এই মধ্য আফ্রিকার সফর শেষে যখন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঢাকা ফিরবেন, তখন তাকে ঢাকা বিমানবন্দরেই একেবারে হাউস অ্যারেস্ট করে নেওয়া হবে। আর এই খবরটাও কিন্তু ভারতীয় গোয়েন্দারা পেয়ে যান। আর সেই খবর কিন্তু যথারীতি এই বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কানে তুলে দেওয়া হয়, যার জেরে কিন্তু ওয়াকারুজ্জামান আর ঢাকা বিমানবন্দরে অবতরণ করেননি, তার বদলে পাশের একটি ছোট্ট বিমানবন্দরে তার জাহাজ অবতরণ করে এবং তার পক্ষের যারা সেনাবাহিনীর আধিকারিক তারা কিন্তু এই জেনারেল ওয়াকারুজ্জামানকে একেবারে নিরাপত্তা বলয়ে পরিবেষ্টন করে নিয়ে গিয়ে সেনা ভবনে যায়। আর তারপরেই কিন্তু এই জেনারেল ওয়াকারুজ্জামান আসল খেলা শুরু করে দেন। যারা যারা তার বিরুদ্ধে এই ষড়যন্ত্র করেছিলেন, যেসব সেনাবাহিনীর আধিকারিকরা মোহাম্মদ ফেইজুর রহমানের মতো পাকিস্তানের পাঁচাটা সেনা আধিকারিককে সমর্থন করেছিলেন, তাদের কিন্তু ডেকে ডেকে জবাব নেওয়া শুরু করে দেন। আর যেটা খবর যে এই মোহাম্মদ ফেইজুর রহমান, আইএসআইয়ের পাঁচাটা ফেইজুর রহমানকে আপাতত গৃহবন্দী করে রাখা হয়েছে, তাকে খুব শিগগিরই বাংলাদেশ সেনার তরফ থেকে কোর্ট মার্শাল করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে বাংলাদেশে এই ইউনূস সরকারের থাকার সময় কিভাবে ভারতের বিরুদ্ধে একটা গোপন চক্রান্ত, একটা গোপন ষড়যন্ত্র ছকে ফেলা হয়েছিল, কিভাবে একটা বড় ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে একটা কট্টরপন্থী ইসলামিক কান্ট্রিতে পরিণত করার চেষ্টা করা হয়েছিল, কিভাবে পাকিস্তানের মতো করেই ভারতের পূর্ব দিকেও একটা শত্রু রাষ্ট্র গড়ে তোলার চেষ্টা হয়েছিল। আর সেই চেষ্টাকে কিন্তু ভারতের গোয়েন্দারা, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের আধিকারিকেরা একেবারে নাকচুবানি জলচুবানি খাইয়ে ফেলল। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটি